আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমরা আওয়ামী লীগ সরকার আমলে দেখতাম যে ছাত্রলীগের ভাইরা বিভিন্ন মা বোনরে ডিস্টার্ব করে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কলেজ ছাত্রীকে অপহরণ করে নিয়ে ধর্ষণ করে। আমরা সেই দৃশ্য আগে দেখতাম, কিন্তু এখনও দেখতে হইতেছে যে আমাদের কিছু ছাত্র দলের ভাইরা তারা এই একই কাজ করতেছে। ঠিক একই একটা কাজ যে আগে যে ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ এক নেতার বউকে নিয়ে ছাত্রদল নেতা পালাইছে। চলুন আসল ঘটনাটা কি একটু শুনে আসি। যুবদলের নেতার সঙ্গে পালালো স্বেচ্ছাসেবক লীগের নেতার বউ। হাতিয়া নোয়াখালী বুধবার 27শে নভেম্বর রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় একটি ছেলে কান্না করে। পরে খোঁজ নিয়ে জানা যায় কান্না করা ছেলেটি পালিয়ে যাওয়া আয়েশা চৌধুরী শারমিনের সন্তান। যুবদলের নেতা সজীব আহমেদ উপজেলা ৮ নং সোলাদিয়া ইউনিয়নে ৬ নম্বর ওয়ার্ডের রমু সোয়াল বাড়ির মোশাররফের ছেলে। তিনি সোনাদিয়া ইউনিয়নের যুবদলের নেতা। তার স্ত্রী, একটি ছেলে, একটি মেয়ে সন্তান রয়েছে। তার স্ত্রীও আছে এবং ছেলেও আছে এবং মেয়েও আছে। এরপরও তিনি অন্যজনার বউর উপর লোলুপ দৃষ্টি দিয়ে তাকায়। পালিয়ে যাওয়া শারমিন নলছিয়া ইউনিয়নের আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক। জানা যায় ৯ বছর আগে শারমিনের সঙ্গে ইউনূসের পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ৫ বছরের একটি ছেলেও আছে। অর্থাৎ যে শারমিন পালিয়ে গেছে তারও ৫ বছরের একটা ছেলে আছে। ২ মাস আগে যুবদলের নেতা সজীবের সঙ্গে শারমিনের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। ফেসবুক চালাইতে চালাইতে এমন অবস্থা হয়েছে, ফেসবুকের মাধ্যমে তার পরিচয় হয়েছে যুবদলের নেতা। এক পর্বে মোবাইলের নাম্বার আদান প্রদান হয়, মোবাইল নাম্বারও আদান প্রদান হয়, কথা বলা শুরু হয়। সরকার পতনের পর ইউনূস আত্মগোপনে থাকার সুবাদে গত ৫ দিন আগে সজীব শারমিনকে নিয়ে পলায়ন করে।
শিশু মাকে না পেয়ে শিশু আরিফানের কান্না যেন থামছেই না। আসলে এই যিনি আমাদের বোনটি আছে, এই বোনটি দেখছে যে এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন তার স্বামীর আসলে ইনকাম আদি কমে যাবে, তার স্বামীও বিভিন্ন জায়গায় থাকে। এই সুযোগে তিনি যেহেতু ছাত্রলীগের এক নেতা, তার সাথে তিনি পালাইয়ে গেছে। আসলে কি বলবো, এই সমস্ত নেতা এবং এই সমস্ত মেয়েদের আসলে লোভ থাকে ক্ষমতার দিকে, টাকার দিকে, এবং আসলে এই কারণেই আসলে তিনি চলে গেছেন যুবদলের নেতা তার কাছে। আর এই যুবদলের নেতার আসলে চরিত্র কতটা খারাপ, কতটা নিচ, ছাত্রলীগের চাইতে কোনো অংশে কম নয়। এই কারণে এদের মতো কিছু কুলাঙ্গার নেতার কারণে দলের ক্ষতি হয়, দলের এবং দলের ভারসাম্য নষ্ট হয়। এজন্য এই সমস্ত নেতাদের অবশ্যই ছাঁটাই করতে হবে। এ বিষয়ে ইউনূস বলেন, যেটা হওয়ার হয়ে গেছে, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না। কারণ তিনি ভয় পাইছে যে তিনি ছাত্রলীগের ছাত্র দলের নেতা, তিনি যদি এখন কিছু বলতে চায় তাহলে তার অন্য কিছু ক্ষতি হইতে পারে। যা হয়ে গেছে তা নিয়ে তিনি সন্তুষ্ট আছে, আমি আমার সন্তানকে নিয়ে ভালো আছি। আসলে তার মনে এক কথা, বাহিরে আর এক কথা। মনের ভিতরে অবশ্যই তার ব্যথা এবং ক্ষত হইতেছে, তারপরও তিনি বলতেছে যে আমি ভালো আছি। এ বিষয়ে যুবদলের নেতা সজীবকে ফোন দিলে ফোন বন্ধ পাওয়া যায়। তিনি আসলে চলে গেছে, যাওয়ার পরে ফোনটা অবশ্যই বন্ধ করে রাখছে, কারণ তিনি অবশ্যই জানে যে আমাকে খোঁজাখুঁজি করবে। এই সমস্ত দুশ্চরিত্র এবং লম্পটদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। আশা করি বহিষ্কার করবে। এজন্য অনেক জায়গায় বহিষ্কার করে, তারেক রহমান আরও কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে। এই চাঁদাবাজ এবং এই নারীবাজ এবং অপরের বউর দিকে যারা তাকায় কতটা খারাপ। একটা মেয়ে আছে, মেয়ে থুয়ে তারপরে বউটাকে নিয়ে পালাইছে। এদেরকে আসলে প্রতিহত করতে হবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার।